নিয়ে যাচ্ছি আপনাদেরকে হরিপুরে, হরিপুর গ্যাস ফিল্ডে। হরিপুর গ্যাস ফিল্ডে যাওয়ার আগে হাতের বাঁ দিকে এবং ডান দিকে খুবই সুন্দর চা বাগান পড়ে। তো চলুন দেখে আসি সিলেট গ্যাস ফিল্ডে ষোলোই ডিসেম্বর কী করে কাটাচ্ছে। আমি প্রিয়াঙ্কা, সিলেট থেকে বলছি। এই জায়গাটা হচ্ছে আবাসিক এলাকা। তো আবাসিক এলাকার অনেক ভিতর দিকে স্টাফ কোয়ার্টার আছে। ও দূরে দেখা যাচ্ছে যে বিল্ডিংগুলো, ওগুলো হচ্ছে গিয়ে স্টাফ কোয়ার্টার। আর সামনে হচ্ছে গিয়ে অডিটোরিয়াম। আর সামনের এই বিশাল বড় মাঠটাতে পুরো চারটা ফিল্ডে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর এর ডান দিকে আমার ক্যামেরাতে আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, এটি অবশ্য ষোলোই ডিসেম্বরে আমি ওখানে যাই নাই, তো আমার ভিডিওতে ওটা আসেও নি। পরে একসময় আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে নেবো। ওখানে একটা শহীদ মিনার আছে, ওনাদের ব্যক্তিগত শহীদ মিনার, ওটিও অনেক বড়, অনেক সুন্দর। আর আমি তো আপনাদেরকে দিনের বেলার দৃশ্য দেখাচ্ছি। পুরোটা ফিল্ড লাল সবুজ বাতিতে ঝলঝল করতেছিল। খুব সুন্দর লাইটিং করা হয়েছে এই শহীদ মিনারে অফিসে, দেখতে অনেক সুন্দর লাগে। আমি যখন আবাসিকে থাকতাম, আমি তখন সন্ধ্যার সময় আমরা সব ভাবিরা মিলে ওইখানে ঘুরতে যেতাম। ইনফ্যাক্ট এখনও সবাই যারা আছে ওনারা সবাই দেখতে যায়। আমি থাকি না, দূরে থাকি, এই জন্য রাতে এসে দেখা হয়নি। তো চলুন ভিডিওর সাথে থাকুন এবং আমার সাথে দেখতে থাকুন পুরো আবাসিক এলাকা। এখন যেখানে আসছি এটি হচ্ছে কি সেই বিশাল বড় মাঠ, যেখানে চারটা ফিল্ডের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠিত হয়। আর এনারা হচ্ছেন কি সবাই কর্মকর্তা কর্মচারীগণ, ওনাদেরই খেলা হবে একটু পরে। এখন যে রাস্তা দিয়ে আমি হাঁটতেছি সেটি হচ্ছে গিয়ে আবাসিকের রাস্তা। এখানে যারা কর্মকর্তা কর্মচারীগণ আছেন, যারা চান ভিতরে থাকতে, ওনারা ভিতরে বাসা নিয়ে থাকেন। আমিও ছিলাম এই ফিল্ডে পাঁচ বছর। দু হাজার চব্বিশ সালে আমি ফিল্ড ছেড়ে চলে গেছি। এখন তো শহরে থাকি, এখন ফিল্ডের মেহমান হয়ে গেছি। এই হচ্ছে গিয়ে ফিল্ডের আবাসিকের রাস্তা। আর এটি হচ্ছে গিয়ে আমি ওনার অফিসে আসছিলাম, তো ওনার ওনার অফিসের ফ্লোর থেকে পুরো ফিল্ডের ওনাদের অফিস এরিয়ার যে ফার্স্ট গেটটি আছে, এখান থেকে যে ভিউটা দেখা যায় ওটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন আপনাদেরকে যেখানে নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে গ্যাস ফিল্ডের রেস্ট্রিক্টেড এরিয়া। ওইখানে সবাই ঢুকতে পারে না। ইনফ্যাক্ট ওইখানে যারা জব করেন, অন্য ডিপার্টমেন্টে যারা আছেন, তারাও পারমিশন ছাড়া এখানে ঢুকতে পারবে না। যে দু তিনজন আছেন অফিসার, শুধু যেখানে ওনারা যারা কাজে নিয়োজিত শুধু ওনারাই থাকে, আর কিছু গার্ড থাকেন, বাস। এরপরে আর কারোর পারমিশন ছাড়া ঢোকার নিয়ম নেই। তো আমরাও বিভিন্ন জায়গাতে পারমিশন নিয়ে তারপর ঢুকেছি। তো চলুন দেখে আসি ওনাদের এত বড় বড় মেশিনগুলো। আর এগুলোর কাজ আমি আসলে বলতে পারবো না, বোঝাতেও পারবো না, তাই এক্সপ্লেন করছি না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আমার প্রত্যেকটি কথা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমার ভিডিওগুলোর সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।